ওই নারীর মধ্যে সে আসলে তার নিজেরই অবচেতন মনের একটি অংশকে খুঁজে পায়। এ কারণে অনেক নারীর মধ্যে ওই একজনকে তার ভালো লাগে। অনেক সময় নির্দিষ্ট কোনো ব্যক্তি আপনার গোটা চিন্তা জগৎকে আচ্ছন্ন করে রাখে। আপনার অজান্তে এবং অনিচ্ছাই এমন ঘটে। সেই ব্যক্তি হতে পারে আপনার অতি প্রিয় কেউ যাকে আপনি এখনও ভালোবাসেন, অথবা এমন কেউ যাকে আপনি প্রচণ্ড ঘৃণা করেন। কিন্তু আপনার চিন্তার জগৎ তাকে ছাড়তে পারছে না, বরং দিনরাত 24 ঘন্টা অনবরত তার কথাই ভাবছে। প্রখ্যাত সুইস মনোবিজ্ঞানী কার্ল ইয়ুং বলতেন, মনোজগতের এই ভাবনা কোনো দৈব ঘটনা নয়। আপনি যে চিন্তা করছেন তা আপনার অবচেতন মনের পক্ষ থেকে আপনাকে কোনো বার্তা দিতে চায়। আপনার মস্তিষ্ক যতক্ষণ কোনো সমস্যার সমাধান করতে না পারে ততক্ষণ সে ওই বিষয়কে ছেড়ে দিতে রাজি নয়। এর মানে হচ্ছে আপনি আসলে অন্য কারো কথা চিন্তা করছেন না, বরং ওই ব্যক্তির এমন কোনো আচরণ যা আপনার নিজের মধ্যে রয়েছে এবং এখনও আপনার কাছে অজ্ঞাত, সেটি আপনার অবচেতন মন আপনাকে জানাতে চায়। কার্ল ইয়ুং বলতেন, আপনার মনোজগৎকে একটি হিমবাহের সঙ্গে তুলনা করুন, যার চূড়া স্পষ্ট কিন্তু তার বেশিরভাগ অংশ পানির নিচে রয়েছে, যে অংশটি আমাদের নিজেদের কাছেই অজানা। কিন্তু ভয়ঙ্কর বিষয়টি হচ্ছে সেই অজানা অংশটি আমাদের অজান্তেই আমাদের জীবন পরিচালনা করছে। যেসব মানুষ আমাদের চিন্তার জগতে ঢুকে পড়ছে তাদের রহস্য ওই অজ্ঞাত স্থানে রয়েছে। আজকের ভিডিওতে আমরা আমাদের নিজেদের মনোজগতের সেই অজানা বিশাল অংশের তিনটি মূল বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আলোচনাটি উপলব্ধি করলে আমরা এখন থেকে অবচেতন মনে ঢুকে পড়া অন্য ব্যক্তিদের নিয়ে বিরক্ত হওয়ার পরিবর্তে তাকে আমাদের নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারব। সেই সঙ্গে নিজের স্বরূপ চেনা আমাদের জন্য সহজ হয়ে উঠবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। HAH SUCCESS চ্যানেলের আরেকটি শিক্ষণীয় ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম বৈশিষ্ট্য, কার্ল ইয়ুংয়ের ভাষায় এটি সাইকোলজিক্যাল প্রজেকশন, যাকে বাংলায় মনস্তাত্ত্বিক অভিক্ষেপ বলে অনুবাদ করা হয়েছে। যখন আমাদের মস্তিষ্ক আমাদেরই কোনো ভালো বা খারাপ গুণকে অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, তখন তাকে মনস্তাত্ত্বিক অভিক্ষেপ বলা হয়। আপনি কি কখনো কাউকে দেখার সঙ্গে সঙ্গে তার প্রেমে পড়ে গেছেন? কিংবা কাউকে দেখার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে বিরক্তি ও ক্ষোভের উদ্রেক হয়েছে? কার্ল ইয়ুং বলেন, এই অনুভূতি সাধারণত ওই ব্যক্তির প্রতি নয়, বরং এটি আপনার নিজেরই প্রতিচ্ছবি। আপনি নিজের একটি অজানা অংশকে অন্যের ওপর চাপিয়ে দিচ্ছেন। একেই বলে প্রজেকশন বা অভিক্ষেপ।
প্রকৃতপক্ষে আমরা অন্য মানুষকে আমাদের নিজেদের দুঃখ, কষ্ট, অভিজ্ঞতা ও আশা আকাঙ্ক্ষার চশমা দিয়ে দেখতে চাই। তারা আসলে কেমন সেটি আমাদের কাম্য নয়। অভিক্ষেপ আবার দুই প্রকার, ইতিবাচক ও নেতিবাচক। আপনি জীবনে এমন কিছু হতে চেয়েছিলেন কিন্তু পারেননি। আপনি যা হতে চেয়েছিলেন সেরকম কোনো ব্যক্তিকে দেখলে অবচেতন মনে আপনার মধ্যে ভালো লাগা ও শ্রদ্ধার অনুভূতি তৈরি হয়। যেমন ধরুন, কাউকে অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলতে দেখলে তার প্রতি আপনি আকৃষ্ট হন। প্রকৃতপক্ষে আপনি একদিন এমন আত্মবিশ্বাসী হতে চেয়েছিলেন কিন্তু পারেননি, অথবা আপনাকে ছোটবেলা থেকে বলা হয়েছে তুমি লাজুক, তুমি সবার সামনে কথা বলতে পারো না। বারবার এসব কথা শুনে শুনে আপনি তা বিশ্বাস করে নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন। এই অবস্থায় আপনার অবচেতন মন বাইরের লোকটির প্রশংসা করে প্রকৃতপক্ষে নিজের সেই আকাঙ্ক্ষাকে স্মরণ করিয়ে দিচ্ছে। কার্ল ইয়ুং বলেন, নিজের কাঙ্ক্ষিত চরিত্রকে বাইরের কারো মধ্যে দেখলে তার মধ্যে আপনার চিন্তা জগৎ আটকে যায়, তাকে ছাড়তে পারে না। এখানে উদ্দেশ্য আপনাকে বিরক্ত করা নয়, বরং আপনাকে কথা স্মরণ করিয়ে দেওয়া যে ওই ব্যক্তি আসলে তুমি, কিন্তু তুমি সে কথা ভুলে গিয়েছিলে। ইতিবাচক অভিক্ষেপকে আপনি নিজের উন্নতির কাজে ব্যবহার করতে পারেন। হায়, আমি যদি তার মতো হতে পারতাম, একথা চিন্তা না করে নিজেকে এই প্রশ্ন করুন, কি কারণে আমি একথা ভেবেছিলাম যে আমি তার মতো হতে পারবো না? আমার মধ্যে এমন কি সুপ্ত অবস্থায় রয়েছে যার কারণে আমি তার প্রতি এতটা আকৃষ্ট হলাম? এর বিপরীত চিত্রটিও সঠিক, সেটি হচ্ছে নেতিবাচক অভিক্ষেপ। আপনার মস্তিষ্ক যখন আপনার দোষ ত্রুটি অন্যের ওপর চাপিয়ে দেয়, তখন এই পরিস্থিতি তৈরি হয়। যখন কাউকে দেখার সঙ্গে সঙ্গে আপনি ক্ষুব্ধ বা বিরক্ত হন, তখন সেটি কিন্তু ওই ব্যক্তি নয়, বরং আপনি নিজে। কার্ল ইয়ুং বলেন, ওই ব্যক্তি আপনার নিজের একটি অন্ধকার অংশকে আপনার সামনে তুলে ধরে। এই অংশটিকে তিনি বলেন শ্যাডো বা ছায়া। আপনি নিজের যে অংশটিকে কখনো দেখতে চাননি বা মেনে নিতে চাননি, মিথ্যা, প্রতারণা, ক্রোধ সহ এ ধরনের যত ত্রুটি আপনি দমন করে রেখেছেন, এসব ধ্বংস হয়ে যায় না, বরং আপনার অবচেতন মনের এক কোণে সুপ্ত অবস্থায় লুকিয়ে থাকে। কোনো একদিন কোনো এক সময় তা বেরিয়ে অন্যের ওপর নিক্ষিপ্ত হয়। উদাহরণস্বরূপ, কাউকে উদাসীন ও অলস সময় কাটাতে দেখলে আপনি যদি তার প্রতি ঈর্ষান্বিত হন, তাহলে বুঝবেন আপনি নিজে একজন সিরিয়াস মানুষে পরিণত হয়েছেন এবং নিজের ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছেন। আপনার মস্তিষ্ক একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়। অথবা কারো স্বার্থপরতা যদি আপনাকে ক্ষুব্ধ করে, তাহলে বুঝবেন আপনি না বলতে শেখেননি এবং সবসময় অন্যের অনুরোধ রক্ষা করে এসেছেন। যে ব্যক্তি নির্লজ্জভাবে সবার মুখের ওপর কথা বলে, তাকে দেখে যদি আপনি রেগে যান, তাহলে বুঝবেন আপনি একজন লাজুক মানুষ। আপনি সারা জীবন চেয়েছেন ওই ব্যক্তির মতো সবার মুখের ওপর কথা বলতে, কিন্তু পারেননি। কার্ল ইয়ুং বলেন, অপরের কোনো আচরণ যদি আপনাকে ক্ষুব্ধ করে, তাহলে আপনি নিজেকে আরও গভীরভাবে উপলব্ধি করার জন্যে বিষয়টিকে কাজে লাগান।
কাজেই এরপর কাউকে দেখে যদি আপনার রাগ হয়, তাহলে নিজেকে একটি সহজ প্রশ্ন করুন, এই লোকটি আমার কোন ত্রুটি আমাকে ধরিয়ে দিচ্ছে? অন্য কেউ যদি আপনার মস্তিষ্ক জুড়ে অবস্থান করতে থাকে, তবে সেটা যে সবসময় একটি সাধারণ অভিক্ষেপ তা কিন্তু নয়, সেটির শেকড় আরও গভীরে প্রথিত। এখান থেকেই দ্বিতীয় বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়। কার্ল ইয়ুং এই বৈশিষ্ট্যের নাম দিয়েছেন আর্কিটাইপস। এটি হচ্ছে আপনার মস্তিষ্কে থাকা এমন কিছু মডেল বা আদর্শ যা আপনার চারিত্রিক বৈশিষ্ট্যকে বাস্তব রূপ দিয়েছে। আমরা কখন কার প্রতি আকৃষ্ট হই এবং কেন আকৃষ্ট হই তা নির্ধারণ করে আর্কিটাইপস। আর্কিটাইপস অনেক ধরনের হয়। এদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ভাগ হচ্ছে অ্যানিমা ও অ্যানিমাস। অ্যানিমা হচ্ছে পুরুষদের অবচেতন মনে থাকা নারী অংশ এবং অ্যানিমাস হচ্ছে নারীর অবচেতন মনে থাকা পুরুষ অংশ। আমরা যখন কোনো নারী বা পুরুষের প্রতি আকৃষ্ট হই, তখন অবচেতন মনের এই আর্কিটাইপস সক্রিয় হয়ে ওঠে। উদাহরণস্বরূপ, যখন একজন পুরুষ কোনো স্পর্শকাতর, সৃজনশীল ও ভদ্র নারীর প্রতি আকৃষ্ট হয়, তখন তার অবচেতন মনের অ্যানিমা সক্রিয় হয়ে ওঠে। ওই নারীর মধ্যে সে আসলে তার নিজেরই অবচেতন মনের একটি অংশকে খুঁজে পায়। এ কারণে অনেক নারীর মধ্যে ওই একজনকে তার ভালো লাগে। একজন নারীর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। একজন নারী যখন শক্তিশালী, দৃঢ় ও আত্মপ্রত্যয়ী কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন তার অবচেতন মনে অ্যানিমাস সক্রিয় হয়ে ওঠে। সে তখন ওই পুরুষের মধ্যে নিজের হারিয়ে যাওয়া অর্ধাংশকে খুঁজে পায়। এখানেই কার্ল ইয়ুং হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, অপর মানুষ যেমন আছে আমরা তেমন করে দেখি না, বরং আমরা আমাদের নিজেদের মনের মতো করে তাকে সাজাই। বেশিরভাগ সময় আপনি অন্যের মধ্যে যেসব বৈশিষ্ট্য আছে বলে কল্পনা করছেন, আসলে সেগুলো তার মধ্যে নেই। আপনি শুধু নিজের অবচেতন মনের অভিক্ষেপ দিয়ে তাকে সাজিয়ে তুলছেন। আপনি আসলে তার প্রেমে পড়েননি, বরং আপনার নিজেরই অবচেতন মনের একটি অংশের প্রেমে পড়েছেন। ফলে সেই প্রেমকে চূড়ান্ত রূপ দিতে গেলে আপনি বিপদে পড়বেন এবং এমন বিপদে সমাজের বহু মানুষ হাবুডুবু খাচ্ছে। কাজেই এখন থেকে যদি আপনি অপরকে একজন আদর্শ মানুষ হিসেবে কল্পনা করে থাকেন, তাহলে আরও সামনে বাড়ার আগে কয়েক কদম পেছনে ফিরে আসুন। তারপর নিজেকে জিজ্ঞাসা করুন, আমি তার মধ্যে যেসব বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি সেসব কি সেই বৈশিষ্ট্যগুলো নয় যা আমার নিজের মধ্যে খুঁজে পাওয়া উচিত? আপনি যদি এই প্রশ্নের উত্তর পেয়ে যান, তাহলে আর আপনার মনের আদর্শ মানুষটিকে বাইরে খুঁজে বেড়াতে হবে না, বরং আপনি নিজেই সেই কাঙ্ক্ষিত আদর্শ মানুষে পরিণত হতে পারবেন। আমরা এতক্ষণ যা কিছু বললাম তা যদি সঠিকভাবে শুনে থাকেন, তাহলে আপনি একটি গুরুত্বপূর্ণ বিষয় উপলব্ধি করেছেন, আর তা হলো আপনার মস্তিষ্ক জুড়ে আপনার অজান্তে অবস্থান করা ব্যক্তি নিছক কোনো মানুষ ছিল না, বরং সে ছিল এমন কোনো ইঙ্গিত যার মাধ্যমে আপনি নিজেকে খুঁজে পেতে পারেন।
আপনি অভিক্ষেপ, অ্যানিমা অ্যানিমাস সম্পর্কে ধারণা লাভ করেছেন এবং নিজের শ্যাডো বা ছায়াকেও চিনতে পেরেছেন। তবে এতক্ষণ আমরা যা বলেছি তার সবই ছিল তাত্ত্বিক কথাবার্তা। এবারে মূল প্রশ্নে আসি। যখন কেউ আপনার মস্তিষ্ক জুড়ে অবস্থান করে আপনাকে ক্লান্ত করে ফেলে, তখন এই পরিস্থিতিকে কিভাবে নিজের উন্নতি ও সাফল্য অর্জনে কাজে লাগাতে পারেন? কার্ল ইয়ুংয়ের এ সম্পর্কে একটি চমৎকার উক্তি রয়েছে, আমরা যা কিছু দমন করে রাখতে চাই সেসব কিছুই চূড়ান্তভাবে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। আমাদের অবচেতন মন কোনো ব্যক্তিকে নিয়ে চিন্তা করে না, বরং আমাদের জীবনের অনেক অব্যক্ত কথা, অব্যক্ত বেদনা, সমাধান অযোগ্য সমস্যা ও দমন করা সেন্টিমেন্টকে আমাদের মনে করিয়ে দেয় বহু বছর ধরে যেসব উপেক্ষা করে এসেছি। ঠিক এ কারণেই ইয়ুং বলেন, আপনার অবচেতন মনে আসা চিন্তাভাবনাগুলো থেকে পালিয়ে যাবেন না, বরং তার মধ্য থেকে প্রকৃত রহস্য বের করার চেষ্টা করুন। আপনার চিন্তা শক্তি আপনার শরীরের মতোই সংবেদনশীল। শরীরের কোনো অংশে আঘাত লাগলে যেমন ব্যথার অনুভূতি পাঠাতে থাকে, তেমনি অবচেতন মনও আপনাকে আপনার কোনো সমস্যার প্রতি ইঙ্গিত করে যার সমাধান করা প্রয়োজন। কার্ল ইয়ুং এ সম্পর্কে বলেন, আপনি যতক্ষণ পর্যন্ত আপনার অবচেতন মনে ভেসে ওঠা সমস্যার সমাধান না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি অবচেতন মনের দ্বারাই পরিচালিত হবেন, আর আপনি তাকে ভাগ্যলিপি বলে নিজেকে অভিসম্পাত করতে থাকবেন। সেরকমটি না চাইলে আপনাকেই আপনার জীবনের স্টিয়ারিং হুইল ধরতে হবে। কিভাবে? এজন্য তিনটি ধাপ রয়েছে। প্রথম ধাপ, চিন্তা করুন, নিজেকে প্রশ্ন করুন, ওই ব্যক্তির মধ্যে এমন কি আছে যে সে আমার কল্পনার জগৎকে এমনভাবে আচ্ছন্ন করে রেখেছে? তার কল্পনা আপনার মনে আসলে আপনার কেমন অনুভূতি হয়? ভালো লাগার নাকি কষ্টকর অনুভূতি? আপনার কি হিংসা হয় নাকি আপনাকে অনুপ্রাণিত করে? এই অনুভূতি শনাক্ত করা হচ্ছে প্রথম ও সবচেয়ে জরুরি পদক্ষেপ। দ্বিতীয় ধাপ, বিষয়টিকে বিশ্লেষণ করুন। এবার আপনি আরেক ধাপ গভীরে যান। ওই অনুভূতি কেন হচ্ছে? যদি নিজের প্রতিদ্বন্দ্বীর প্রতি আপনার ঈর্ষা হয়, তাহলে হয়তো আপনি এতদিন নিজেকে উপেক্ষা করে এসেছেন। যদি তার ড্যাম কেয়ার লাইফস্টাইল আপনাকে কষ্ট দেয়, তাহলে বুঝবেন আপনি হয়তো এতদিন নিজের ওপর অনর্থক কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে রেখেছিলেন। আপনি নির্জনে নিজেকে নিয়ে চিন্তা করে নিজের অনুভূতিগুলো কাগজে লিখে ফেলুন। তৃতীয় ধাপ, কার্যকর করুন। এখানে প্রশ্ন করুন, ওই ব্যক্তি কিভাবে এতটা শক্তিশালী হয়ে গেল যে অবচেতন মনে আপনি শুধু তাকে নিয়েই ভাবছেন? এখানে আপনাকে তার ওই শক্তি নিজের হাতে ফিরিয়ে নিতে হবে। কার্ল ইয়ুং বিশ্বাস করতেন, আপনি যতক্ষণ নিজের ছায়ার মুখোমুখি না হচ্ছেন, যতক্ষণ আপনার সেই গোপন বৈশিষ্ট্যগুলি খুঁজে না পাচ্ছেন, সেগুলোকে মেনে না নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনি এই কল্পনার চক্র থেকে বেরিয়ে আসতে পারবেন না। মনে রাখতে হবে, সমস্যা ধরতে পারা প্রথম পদক্ষেপ, কিন্তু সমাধানের জন্য আপনাকে চেষ্টা চালাতে হবে।
আজকের ভিডিও থেকে আপনি যা শিখলেন তা নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করুন। ইয়ুং যেমনটি বলেন, মানুষ আলোর কথা কল্পনা করে অন্ধকার দূর করতে পারে না, বরং অন্ধকারের স্বরূপ উন্মোচন করতে পারলেই আলোর সন্ধান পাওয়া যেতে পারে।